লবণ দাও, লবণ লবণ লবণ।
আমি পারি না আর পারি না।
আসো পড়াশোনা করি। তুমি দাঁড়াও, বলো তো সরেয়াতে কি হয়?
সরাতে অজগর হয়।
হ্যাঁ, এবার তুমি দাঁড়াও, বলো তো সরে আতে কি হয়?
সরেয়াতে আরো বড় অজগর।
এবার তুমি দাঁড়াও, বলো তো রস্বইতে কি হয়?
ইস, কত বড় অজগর। মা, আমি মনে হয় দিন দিন ডিপ্রেশনে চলে যাচ্ছি। তুই যেথায় যাচ্ছ যা, কিন্তু সন্ধ্যার আগে অবশ্যই বাড়ি ফিরে আসবি।
এই কানা নাকি, দেখে চলতে পারো না?
একটু ভালোভাবেও তো বলতে পারো।
এই কানা নাকি, দেখে চলতে পারো না?
ভাইয়া পনেরো টাকার একটা চিপস দেন তো।
এই নেন।
এই নেন টাকা।
আমি পারি না আর পারি না।
আমাকে যা দেবা তার দ্বিগুণ ফেরত পাবা, কারণ কি?
দুইশো টাকা ফেরত দাও।
কেন?
তুমি না বললা তোমাকে যা দিব তার দ্বিগুণ ফেরত দিবা, তো আমি তো তোমার একশো টাকা দিছি, এবার দুইশো টাকা ফেরত দাও।
আরে আমি তো ভিডিও বানাইতেছি।
আমি তো সত্যি মনে করছি।
বলো তো বৃষ্টির সময় বারবার বিদ্যুৎ চমকায় কেন?
আরে এইটাই জানো না, বৃষ্টি বারবার টর্চ মাইরে দেখে কোন জায়গায় শুকনো আছে।
আমি পারি না আর পারি না।
গাইস, বৌদির প্রতি আমার ভালোবাসা দেখানোর জন্য আজকে তার ট্যাটু আমার হাতে আঁকছি। এখন গিয়ে তার রিয়াকশনটা দেখবো, চলুন। তোমার এই ছবিটা দিয়ে আমার হাতে ট্যাটু বানাইছি, দেখো তো কেমন হইছে। সুন্দর না? একদম তোমার মতো। বৌদি একটু মাছের ঝোল দিয়ে যাও তো।
এই নাও, ভালো মতো খাও।
আমি পারি না আর পারি না।
তোমাদের কারো কোনো প্রশ্ন থাকলে বলো।
ম্যাডাম, I have a গভীর প্রশ্ন।
কি প্রশ্ন বলো?
রুটি যদি ছিঁড়ে ছিঁড়েই খেতে হয় তাহলে রুটি গোল বানানোর কি দরকার?
আমি পারি না আর পারি না।
Oh no!